আরে ও সুন্দরি, কই যাইতেছো? হ্যাঁ
দেখুন, আপনি কিন্তু অসভ্যতা করতেছেন আমার সাথে।
আরে আমি তো এই রাস্তাঘাটে অসভ্যতা করতে চাইতেছি না। এক কাজ করো, তুমি আমার লগে আমার রুমে চলো, এখানে যে অসভ্যতা করি।
আপনি তো খুব বেয়াদব একজন মানুষ।
আমি বেয়াদবি কি দেখলা? আমি তো তোমার আদর করতে চাইছি, আদর করলে কি বেয়াদব হয়?
দেখুন আমার হাত ছাড়েন, খুব খারাপ হবে কিন্তু।
আরে তোমার হাত চার কি কইতাছো? চলো আমার লগে বাসায় চলো, তারপরে দেখবা কোনো বাড়াবাড়ি না। আসো। ও সুন্দরী।
এটা এখন ভাইকে সেন্ড করি।
কি এইবার বুঝতে পারছেন আপনার ভাই ঠিক কতটা ভালো মানুষ? আপনার ভাই রাস্তাঘাটে মেয়েদেরকে উত্ত্যক্ত করে, মেয়েদের সাথে বাজে ব্যবহার করে, মেয়েদেরকে টিজ করে, মেয়েদেরকে হ্যারাসমেন্ট করে। এইটা হচ্ছে আপনার ভাইয়ের চরিত্র, যেটা আপনি এখনো জানেন না। এই জন্য আপনার ভাইকে আপনার এত ভালো মানুষ মনে হয়। আজকে আপনাকে টিজ করছে, এই জন্য আপনার ভাইয়ের খুব ফাটতেছে। আপনার ভাই এসে আমার ছোট ভাইকে মারতেছে। আপনার ভাই যখন আমার বোনের সাথে এরকম আচরণ করছে, তখন সাইড থেকে একটা ছোট ভাই এই ভিডিও করে আমাকে পাঠাইছে। আমি চাইলে পারতাম আপনার ভাইকে মেরে হাড্ডি গুড্ডি সব এক করে দিতে, কিন্তু এটাতে কোনো সমাধান হতো না। আপনার ভাই কখনোই শুধরাতো না। আমি যখন জানলাম এই অমানুষটারও একটা বোন আছে, তখন আমি ছোট্ট একটা প্ল্যান সাজাইলাম। এই যে আমার ছোট ভাই, আমার ছোট ভাইকে দিয়ে আমি আপনাকে বিরক্ত করাইছি, ইচ্ছাকৃতভাবে করাইছি।